নমস্কার বন্ধুরা, আমার randhanika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি এঁচোড়ের কোপ্তাকারি। বাজারে এত এঁচোড় পাওয়া যাচ্ছে, তাই নিত্য নতুন রান্না করতে বেশ ভালো লাগছে। আগে উপকরণগুলো দেখে নিন, তারপরে রান্নায় যাই। উপকরণগুলো প্রথমে দিয়ে দিলে নিশ্চয়ই আপনাদের গুছিয়ে নিতে বেশ সুবিধে হচ্ছে। এবার রান্নায় ফিরলাম। এই যে এঁচোড় নিয়েছি আর আলু নিয়েছি, উভয়ই কিন্তু সেদ্ধ করেছি, কিন্তু এই এঁচোড়টাকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার এই এঁচোড়টাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। খেয়াল রাখতে হবে এঁচোড়ের যেন কোনো টুকরো অবশিষ্ট না থাকে। দেখুন, প্রত্যেকটা এঁচোড়ের টুকরোকে কিন্তু বেশ ভালো করে আমি চটকে মেখে নিয়েছি। এবার একটা আলু আগে দিয়ে নিই, যদি পরে লাগে আবার একটা দেওয়া যাবে। তবে আমার যতদূর ধারণা এই একটা আলুতেই কিন্তু হয়ে যাবে। তাহলে এই আলুটাকেও কিন্তু এঁচোড়ের সাথে আমি খুব ভালো করে চটকে মেখে নিয়েছি। ওই আলুটা লাগছে না, তাই সরিয়ে দিলাম। এবার যাবতীয় যা মশলা নিয়েছি সেগুলো দেব। এখানে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। এখানে আমি হাফ ইঞ্চি আদা আর তিন চার কোয়া রসুন বেটে নিয়েছি। দিয়ে দিলাম নুন আর চিনি। এবার দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য বেসন। যতটা লাগবে ততটাই নিতে হবে। আমি যেটুকু নিয়েছি তাতে আমার মনে হলো এটুকু সম্পূর্ণ লাগবে, তাই পুরোটাই দিলাম। এরপরে সব উপকরণ দেওয়ার পরে খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন, মাখাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এবার চলুন কোপ্তাগুলো গড়ে নেব। তার জন্য একটা থালায় একটু ময়দা ছড়িয়ে নিয়েছি। এবার হাতে সামান্য একটু সাদা তেল নিয়ে নিচ্ছি। কেউ চাইলে এক্ষেত্রে সর্ষের তেল বা ঘিও নিতে পারেন কিন্তু। এবার একটু করে সেই মিশ্রণ থেকে নিয়ে কোপ্তার আকারে গড়ে নেব আর এই ময়দায় একটু লাগিয়ে নেব। আগে অবশ্য গড়ে নিই, তারপরে ময়দায় লাগিয়ে নেব। এইভাবে বেশ কয়েকটা আমি গড়ে নিচ্ছি, আপনারা দেখে নিন। আর খুব বেশি বড়ও না, আর খুব বেশি ছোট কোপ্তা করলেও বেশি একটা খেতে ভালো লাগে না। তাই একটা মিডিয়াম সাইজ মতো কোপ্তা নিলে সেটার মধ্যে ঝোল মশলা সব কিছু ভালোভাবে ঢুকবে আর খেতেও বেশ ভালো লাগবে। চলুন কোপ্তার সম্বন্ধে কিছু জেনে নিই। কোপ্তার উৎপত্তি কিন্তু মুঘল যুগে হয়েছে। আর মুঘল যুগে যখন বড় বড় খাওয়ার আয়োজন করা হতো, তখন সেই রান্নার ওপর প্রচুর প্রভাব থাকতো ফরাসি আর তুর্কি রান্নার।
তাই ফরাসি শব্দ কোফতা থেকেই কিন্তু এই কোপ্তা শব্দের উৎপত্তি হয়েছে। আর এই কোফতা শব্দের অর্থ কী বলুন তো? একেবারে পিষে ফেলা। কিন্তু আমরা যারা মাছ, মাংস, ডিম এগুলো ছুঁই না, তারা তাই বলে কি কোনো রকম কোপ্তাই খাবো না? <laughs> তা তো নয়, আমরাও কিন্তু মাংসের কোপ্তা খেতেই পারি। কীরকমভাবে? যেমন আমাদের এঁচোড়, একে তো আমরা গাছ পাঠা বলি, তাহলে হলো না গাছ পাঁঠার কোপ্তা? তাহলে চলুন দেখুন, বলগুলো কিন্তু প্রায় হয়ে গেছে আর ময়দা দিয়ে কোট করা হয়ে গেছে। আসলে এইভাবে ময়দা দিয়ে কোট করে নিলে আর কিন্তু এঁচোড়ের এই কোপ্তা তেলে দেওয়ার সাথে বা ঝোলে দেওয়ার সাথে ভেঙে যাবে না, সেই কারণেই কোট করে নেওয়া হয়। আর এই একটাই কিন্তু বাকি রয়েছে, এই একটা হয়ে গেলে ব্যাস আমার কিন্তু সবকটা কোপ্তা রেডি হয়ে যাবে। তবে হ্যাঁ, এই যে ময়দায় কোট করেছি তারপরে আরেকবার হাতে ঘুরিয়ে নেব, যাতে আকারটা বেশ সুন্দর গোল গোল হয় আর এক্সট্রা যে ময়দাটা আছে সেটা ঝাড়া হয়ে যাবে। তাহলে দেখুন তো কি সুন্দর হয়েছে কোপ্তার বলগুলো। এবার চলুন ভেজে নিয়ে এগুলোকে। গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে খেতে বেশ ভালো লাগে, তবে কেউ চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন কোপ্তাগুলো ভাজার জন্য। এবার এক এক করে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা মিডিয়াম টু লো হিটের মধ্যেই কিন্তু রাখতে হবে। এবার দেখুন কোপ্তাগুলো আলতো হাতে হালকাভাবে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, বেশ একটা গোল্ডেন গোল্ডেন কালার আসবে তখনই কিন্তু কোপ্তাগুলো তুলে নেব। আমি প্রথমটা দেখিয়ে দিলাম। এইভাবে মোট বারোটা কোপ্তা আমার হয়েছে। বারোটা তো আর দেখানো সম্ভব না, এই চারটে কোপ্তা ভাজা আপনাদেরকে দেখিয়ে দিলাম। পরেরগুলো আমি ভেজে একবারে নিয়ে আসব। তাহলে চলুন পরের স্টেপে যাই। এবার গ্যাসের আঁচে কড়াই আবার বসিয়ে দিয়েছি, নিয়ে নিলাম কোপ্তা ভাজার তেলটাই। এবার ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি আস্ত জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। খুব ফাইন কুচি করে নিতে হবে পেঁয়াজটাকে। এবার পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা পুরোপুরি ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। যখন দেখব ট্রান্সপারেন্ট হয়ে এসছে তখন এতে দিয়ে দিলাম লঙ্কা বাটা, মিডিয়াম সাইজের চামচের এক চামচ লঙ্কা বাটা। লঙ্কা বাটাটা তেলের মধ্যে পেঁয়াজের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলাগুলোকেও ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব এবং ভালো করে কষিয়ে নেব, যাতে এই গুঁড়ো মশলার কাঁচা গন্ধ একেবারে চলে যায়। এবার দিয়ে দিলাম ফ্যাটানো টক দই। ফ্যাটানো টক দইটা এখানে আমি মোটামুটি তিন চামচ মতো দিয়েছি, মিডিয়াম সাইজের চামচের। টক দই দেওয়ার পরে কন্টিনিউ নেড়ে সেটাকেও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি এই মশলার সাথে। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন আর চিনি। নুন চিনি দেওয়ার পরে আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য জল। দইয়ের বাটি ধোয়া জলটা এখানে দিয়ে এবার খুব ভালো করে মশলাটাকে ফুটতে দেব। মশলাটা ফোটার পরে দেখবেন আস্তে আস্তে জলটা টেনে যাচ্ছে আর মশলাটার থেকে তেল ছাড়তে শুরু করেছে। তখন বুঝতে হবে মশলা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম গরম জল। গরম জল দিলে যে কোনো রান্নার স্বাদই কিন্তু বেশ ভালো আসে। জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি ঝোলটা ফুটে ওঠার জন্য। দু তিন মিনিট রেখেছিলাম, দেখুন ঝোলটা কিন্তু একদম ফুটে উঠেছে। এবার এই যে কোপ্তাগুলো দিয়ে দেবো এক এক করে। কোপ্তাগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। আর কোপ্তার মধ্যেও যেহেতু নুন আছে, তাই ওই সময় যে নুনটা আমি দিয়েছিলাম মশলায় সেটা কিন্তু খেয়াল রেখেই দিতে হবে। কোপ্তাগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিলাম তিন চার মিনিটের জন্য। এবার অপেক্ষা করার পরে তিন চার মিনিট বাদে ঢাকনা খুলে দেখব ঝোলটা একদম টকবক করে ফুটছে আর কোপ্তাগুলো কিন্তু আকারে যেন একটু বড় হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম ঘি। গরম মশলার গুঁড়ো আর ঘি দেওয়ার পরে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে দেব কোপ্তার মধ্যে। তারপরে এই কোপ্তাগুলোকে আবার একটু কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নিয়ে ফুটতে দেব। লাস্টে নামানোর আগে ধনে পাতা কুচি ছড়িয়ে নামাবো। আজকের রান্না আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। হো, এই রান্না করতে করতে আবদার হয়েছিল আমার কর্তার একটু পোলাও করতে। আজকের এই রাত্রের ডিনারটা কিন্তু আমাদের পোলাওয়ের সাথে এঁচোড়ের কোপ্তাকারি ছিল। তবে এই এঁচোড়ের কোপ্তাকারি কিন্তু আপনারা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই খুব ভালো খাবেন। করে দেখবেন বাড়িতে, অবশ্যই ভালো লাগবে। আমার এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে দিলে নতুন নতুন রান্না কিন্তু এক নিমেষে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের রান্না নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না, আর সবার মধ্যে শেয়ার করে দেবেন, আর অবশ্যই একটা লাইক কিন্তু আমার জন্য বরাদ্দ রইল। তাহলে আজ আসি, দেখা হবে পরের দিন নতুন একটি রান্নার সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।